ওয়ালাইকুম সালাম। আমার নাম জসিমউদ্দিন। রোগী আমার ছেলে। ও সমস্যা ছিল, হঠাৎ করে কি জানি দেখি ভয় পাইছে, গাছে নাকি কি দেখছে। তখন আমরা অনেক হুজুর দেখাইলাম, দেখানোর পরে কোনো প্রতিকার না পাইয়া আমার এক ভাতিজি ছিল, উনি ডক্টর, খবর পাইলে যে ডাক্তার ইমাম হোসেন স্যার মোটামুটি ব্রেনের জন্য, বাবুদের জন্য, বড়দের জন্য, সবার জন্য ভালো। তাই আমরা আনলাম। আনার পরে প্রথমে স্যার দেখি আমাদেরকে ওষুধ দিছে, ওনার হাসপাতালে ভর্তি করাই দিছে। ভর্তি করাই দিয়ে আরও 5 দিন ছিলাম, 5 দিন ওষুধ বড়ি দিছি ইনশাল্লাহ। এখন আগের চেয়ে মোটামুটি ইনশাল্লাহ ভালো। স্যারের ট্রিটমেন্ট চলবে ইনশাল্লাহ। স্যারের প্রতি আমাদের আস্থা আছে। আমরা দেখতেছি ইউটিউব বা অন্যান্য রোগীর সাথে আলাপ আলোচনা করে স্যার এটার প্রতি বিশেষজ্ঞ ইনশাল্লাহ। অনেক রোগী ভালো হয়েছে। আমরা কামনা করি আমার সন্তানটাও স্যারের হাত থেকে ইনশাল্লাহ মুক্তি আরোগ্য লাভ করো। সে আচরণ করতে বলতে বাসায় থাকতো না, রাত্রের বেলা ঘুমাইতো না, মাথা প্রচণ্ড গরম হয়ে যেত গই, তারপরে হাত পা জ্বালা পোড়া করতো। তখন সে বলতে তো আমি বাইরে যাই এর গই, বাইরে ওই গাছের উপরে গিয়ে দেখছি, সেই দেখছি, এই দেখছি, আমি বাসায় থাকবো না, আর প্রচণ্ড পরিমাণ খানা খাইতো, এই অবস্থা এগুলো আর কি। ভাঙচুর করতেও, ঘরের দরজা মরজা ভাঙচুর করতো, তারপরে যাই টেবিল টেবিল ফেলাই দিত, মানে হঠাৎ গরম হয়ে যেত গই। আমাদের সাথেও একটু বা উচ্ছৃঙ্খল করতো, কোনো অবস্থাতে ওকে রাখা সম্ভব ছিল না। তখন এখন ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়ে আছে। না, এখন ভাঙচুর করে না, এখন ইনশাল্লাহ ভালো আছে। ইনশাল্লাহ পরিবর্তন দেখছি, ইনশাল্লাহ আগের চেয়ে অনেক ভালো আছে। এখানে ডাক্তার ইমাম হোসেন স্যার।